আমাদের প্রত্যেকটা উপজেলায় আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম বুক ফুলিয়ে করতে হবে। এখন আর কোনো ভয় নাই, কথা ঠিক কিনা? কোন নাস্তিক বেঈমান যদি আমাদের প্রোগ্রামে বাধা দিতে আসে, আমরা তার পাল্টা জবাব দেবো, কথা ঠিক কিনা ভাইয়েরা? অতএব সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, বিভিন্ন সংগঠনের ভাইয়েরা, সুশীল সমাজ যারা আজকের প্রোগ্রামকে সার্থক করেছেন, আজকের এই সমাবেশ এখানেই শেষ করছি। যেহেতু এবং আজকে আমাদের বিশ্বাস শর্মা যে নয়টি দফা দিয়েছেন, তার আপনার দফাগুলি পড়ে নেব, তার দুই একটি দফা আপনাদের সামনে বলতেছি। অন্তর্বর্তীকালীন সরকার কেউ পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কথা ঠিক কিনা ভাইয়েরা? এরপরে গ্রহণযোগ্য তদন্ত কমিশন ও স্বতন্ত্র ট্রাইব্যুনাল গঠন করে জুলাই চব্বিশ গণহত্যাকাণ্ডের বিচার করতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? যে সকল ছাত্র ভাইয়েরা তাদের জীবন দিয়ে এই স্বাধীনতা এনে দিয়েছে, তাদের প্রত্যেকের ক্ষতিপূরণ পূর্বক তাদের প্রত্যেক পরিবারকে সন্তুষ্টমূলক তাদের প্রতি আস্থা দিতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? এরপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্মচারী আইন সংবিধান শপথ লঙ্ঘন করে অপেশাদার আচরণ করেছেন, তাদের বিচারের মুখোমুখি আনতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? এসপি অফিসে সময়ের পর সময় আমরা দিয়েছি, আমাদের প্রোগ্রাম করতে দেয়নি, আমাদেরকে ব্যঙ্গ করেছে, এদের কঠিন বিচার করতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? অতএব নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চালু করতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? আওয়ামী দুঃশাসনে বিগত ষোলো বছরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের সাধারণ শিক্ষা খাতের মান ও নৈতিকতা। এই ক্ষতি দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে ওঠার লক্ষ্যে দেশপ্রেমিক শিক্ষাবিদ ওলামা ইকরামের সমন্বয় একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। এবং আজকের এই প্রোগ্রামকে যারা সুন্দর ও সফল করলেন, সকলকে বিশ্বাস চরমোনাইর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।